আসলে আগে আমরা জানতাম যে আসলে ফুলকপির বীজ কোথায় থেকে হয়, এটা মনের ভিতরে একটা কৌতূহলই ছিল যে ফুলকপির আসলে বীজটা কিভাবে হয়, সেটা নিজ চোখে দেখার খুব ইচ্ছা ছিল। আজকে একটা চাষি ভাইয়ের, একটা কৃষকের জমিতে আসছি ফুলকপির, এবং এখানে ওয়েস্টেজ কিছু মানে ফুলকপি আছে, সেগুলো কিন্তু আসলে বীজে পরিণত হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা ফুলকপির বীজ আসলে কিভাবে হয় সেটা দেখব। এটা দেখার জন্য কিন্তু আজকে পরিত্যক্ত একটি ফুলকপির জমিতে আমরা চলে আসছি। এই যে ফুল থেকে কিন্তু যে ফুল, সেই ফুল কিন্তু ওপরে ফুটে উঠেছে। এখান থেকেই মূলত কিন্তু ফুলকপির আসলে বীজটা হবে। আমরা যদি আর একটু সুন্দরভাবে দেখতে চাই তাহলে এই যে একটা ফুলকপি, এখান থেকে মূলত বীজগুলো আসলে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে মূলত আসলে বীজটা হবে। এটা যদি এখানে থাকে তাহলে কিন্তু এক সময় কিন্তু এই ফুল থেকেই কিন্তু ফুলকপির আসলে বীজটা হবে এবং এখান থেকেই চারাটি আসলে লাগানো যাবে। তো নিজ চোখে দেখার খুব ইচ্ছা ছিল যে আসলে ফুলকপির বীজ আসলে কিভাবে হয়, সেটা আজকে দেখে নিলাম। এবং দেখতে পাচ্ছেন এই ফুলের যে মাথার যে অংশ, এই মাথার অংশ থেকেই কিন্তু এক সময় এখানেই বীজ কিন্তু আসলে হবে এবং এই বীজ দিয়ে পরবর্তীতে প্রজন্ম, ফুলকপির প্রজন্ম চলে আসবে। আসলে জমিতে যখন ওয়েস্টেজ ফুলকপির সিজন যখন শেষ হয়ে যায়, ঠিক এইভাবেই পুরা জমিতে যদি ফুলকপি রাখা যায় তাহলে কিন্তু এই ফুল থেকেই মূলত এই যে বর্ধিত অংশ সেটা কিন্তু বেরিয়ে আসে এবং এখান থেকেই কিন্তু আসলে বীজ হয়।
আমরা জানতাম না যে আসলে ফুলকপির বীজটা আসলে কিভাবে হয়। যখন অনেক সময় পরে কিন্তু এই ফুল ওপরের দিকে উঠে আসে এবং এখানেই কিন্তু বীজ হয়। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ফুলকপি। আসলে এইভাবেই কৃষক বন্ধু যদি তার জমিতে যখন ফুলকপির সিজন শেষ হয়ে যায়, এই যে দেখতে পাচ্ছেন একটা স্বাভাবিক ফুলকপি কিন্তু এখানে পোকায় ভরপুর। এই যেগুলো কিন্তু আসলে বীজ হওয়ার মতো হয়ে গেছে, এখানে কিছু আছে ভালো। হ্যাঁ, এই যে একটা ফুলকপি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে এখন আর খাওয়ার উপযোগী নেই, এগুলো কিন্তু এখন গরু ছাগলের খাবার হিসাবে হয়ে আছে। আর চাষি যদি এখান থেকে বীজ তৈরি করতে চায় তাহলে সেটা অন্য অনেক সময়ের ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন আর একটা, এখানেও কিন্তু কলিগুলো উপরে উঠের দিকে এসে উঠে গেছে, এগুলো থেকেই কিন্তু পরবর্তীতে বীজ হবে। সুন্দর, মানে এক কথায় আমের মুকুলের মতো, আমের মুকুল যেমন ছড়িয়ে ছিটিয়ে ওঠে ঠিক এরকম। এই যে আর একটা, এখানেও কিন্তু এটা যদি থাকে তাহলে এখানেও বীজ হবে। এবং এই ফুলকপিটা একবারে সম্পূর্ণভাবেই কিন্তু বীজের জন্য আসলে হয়ে গেছে। এর যে ফুল, এই ফুলগুলো কিন্তু এক সময় সামনের দিকে উঠে কিন্তু বীজের যে কার্যক্রম সেটা পরবর্তীতে সেটাই হয়। আসলে প্রথমে খাওয়া, তারপরে এই ফুলকে যদি রাখা হয় তাহলে কিন্তু এটা পরবর্তীতে বীজে পরিণত হয়। এই যে আর একটা, এবং এই যে ওইটা তো হয়ে বসে আছে, এটা হয়ে বসে আছে, ঠিক এইরকমই হবে ফুলকপির বীজ। এই ফুলই কিন্তু একসময় বড় হয়ে কিন্তু বীজ তৈরি হবে। আর এখন আর এই ফুলকপিগুলো কিন্তু খাওয়ার উপযোগী নেই, এগুলো কিন্তু এখন গরু ছাগলের খাবার হয়ে গেছে, এখন আর মানুষের খাবার হিসাবে আর এটা দেখা যাচ্ছে না। এই যে আর একটা দেখেন, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে বীজ হওয়া। এই যে আর একটা, ঠিক এভাবেই যখন ফুলকপির যে মানে ফুল খাওয়ার উপযোগী থাকে এবং সেই উপযোগীটা যখন শেষ হয়ে যায়, ঠিক তখনই কিন্তু এই ফুলকপি থেকে ফুল ওঠে ওপরের দিকে এবং এখানেই কিন্তু ফুলকপির আসলে বীজটা তৈরি হয়। মূলত কৃষক বন্ধুরা আসলে এই ফুলকপির বীজটা তৈরি করতে পারে না, কারণ এখানে অনেক শ্রম লাগে এবং অনেক দক্ষতা লাগে, না তো হবে না। বিশেষ করে এটা বিভিন্ন প্রক্রিয়াজাত এবং বিভিন্ন যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াতে কিন্তু এই বীজগুলো তৈরি হয় এবং খুবই মানে দামি একটা জিনিস এই ফুলকপির বীজ। এটা কিন্তু অনেক সময় লাগে এবং অনেক যত্ন লাগে। সেরকম জ্ঞান যদি না থাকে তাহলে এই বীজ তৈরি করা যায় না। এটা অনেক লং প্রসেসিংয়ের ব্যাপার। এই যে আরেকটা দেখেন কত সুন্দর। এই ফুল যখন আস্তে আস্তে বড় হবে ঠিক তখনই কিন্তু বীজে পরিণত হবে। এই যে আমার অনেক ইচ্ছা ছিল যে ফুলকপির বীজ আসলে কিভাবে হয় সেটা দেখবো, আজকে আল্লাহ পাক দেখিয়ে দিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ফুলকপি কিন্তু এক সময় খাওয়ার উপযোগী ছিল, কিন্তু যখন এটা পর্যাপ্ত সময় পেয়েছে কিন্তু ঠিকই তার বীজ যে হবে, যে ফুল, সেই ফুল কিন্তু বেরিয়ে আসতেছে। অনেকটা আমের যে মুকুল, সেই মুকুলের মতনই দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরও একটা। পুরা জমিতে কিন্তু এখন আর কোনো ফুলকপি নেই। এই ফুলকপিগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে। এখন যেগুলো আছে সেগুলো আসলে বীজে পরিণত হয়েছে। এই যে বীজে পরিণত হয়েছে। এই জমিটাতে কৃষক যে ফুলকপি লাগিয়েছিল সেটা কিন্তু সিজন শেষ হয়ে গেছে এবং এখন যেগুলো আছে সেগুলো কিন্তু আর খাওয়ার উপযোগী নেই। এখন কিন্তু এগুলো বীজে পরিণত হয়েছে, সেটাই দেখলাম এবং আসলে প্র্যাকটিক্যালি দেখলাম যে আসলে এই ফুলকপিটা যদি থাকে এই জমিতে তাহলে কিন্তু এক সময় বীজে পরিণত হবে। সচরাচর দেখা যায় না ফুলকপির বীজ, তারপরও আজকে নিজ চোখে দেখলাম, ভালোই লাগতেছে দেখে। আর আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করলাম। ঠিক এইভাবে কিন্তু এক সময় এই ফুল থেকে কিন্তু ফুলকপির যে বীজ সেটা উঠে আসবে। আর এটা কিন্তু লং প্রসেস এবং অনেক যত্ন লাগে, কারণ এগুলো আসলে বিশেষভাবেই কিন্তু এই ফুলকপির বীজগুলো তৈরি করতে হয়। তো আজকে দেখে নিলাম যে ফুলকপির বীজটা আসলে সব কিছুরই বীজ আছে, শুধু সেটাকে সময় দিতে হবে এবং তার বীজ কাল পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, আর নয়তো জানাই যাবে না যে এটারই বীজ আছে। যে গাছ আছে তার কিন্তু বীজ অবশ্যই আছে। তো সেই উপেক্ষা রেখে নতুন একটা ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পিতামাতাকে অবশ্যই ভালোবাসবেন। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, শিমুল গাছ, এই শিমুল গাছে যখন ফুল ফুটবে না, কি যে সুন্দর লাগবে দেখতে। আমরা আল্লাহ পাক যদি করায় তাহলে এই শিমুল গাছে যখন ফুল আসবে তখন এর ভিডিও বানাবো। আপনারা সাথেই থাকবেন। এবং আজকে দেখলেন ফুলকপির বীজ আসলে কিভাবে তৈরি হয়। আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সেই উপেক্ষা রেখে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।